ইসলামী আন্দোলন তথা পীর চরমোনাই মদের আইন বাংলাদেশে পাশ করতে দেওয়া হবে না, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে দেওয়া হবে না।
ইসলামী আন্দোলন তথা বিশ্বের চরমোনাই মদের আইন বাংলাদেশে পাস করতে দেওয়া হবে না, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে দেওয়া হবে না।
এই মর্মে পহেলা এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডেকেছে।
এই মর্মে পহেলা এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডেকেছে।
এদেশে অনেক ইসলামী লেবেজের আলেম আছেন, দল আছেন, তাবলিগ আছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন।
এদেশে অনেক ইসলামী লেবেজের আলেম আছে, দল আছেন, তাবলিগ আছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন।
আপনাদের উচিত ছিল, আমি আপনাদেরকে ইনসাল্ট করছি না, আপনাদেরকে অবজ্ঞা করছি না, গালিও দিচ্ছি না, কিন্তু আপনাদেরকে উচিত ছিল মদ জাতিকে ক্ষতি করে সরাসরি কোরআনের আয়াতের বিপক্ষে অবস্থান নিয়েছে।
আপনাদের উচিত ছিল, আমি আপনাদেরকে ইনসাল্ট করছি না, আপনাদেরকে অবজ্ঞা করছি না, গালিও দিচ্ছি না, কিন্তু আপনাদেরকে উচিত ছিল মদ জাতিকে ক্ষতি করে সরাসরি কোরআনের আয়াতের বিপক্ষে অবস্থান নিয়েছে।
আর এই মদের আইনের বিরুদ্ধে পীর চরমোনাই তথা ইসলামী আন্দোলন যখন সংগ্রামের ডাক দিয়েছে, ইসলামী দল যারা করেন, ইসলামী পুঁজি যারা করেন, ইমামতি করেন, মাদ্রাসা মসজিদকে পুঁজি করে পেট চালান, আপনাদের প্রত্যেকের সমর্থন জানানো উচিত ছিল কিনা বলেন?
আর এই মদের আইনের বিরুদ্ধে বিশ্বের চরমোনাই তথা ইসলামী আন্দোলন যখন সংগ্রামের ডাক দিয়েছে, ইসলামী দল যারা করেন, ইসলামী পুঁজি যারা করেন, ইমামতি করেন, মাদ্রাসা মসজিদকে পুঁজি করে পেট চালান, আপনাদের প্রত্যেকের সমর্থন জানানো উচিত ছিল কিনা বলেন?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
উচিত ছিল কিনা?
উচিত ছিল।
আওয়ামী লীগের যদি কোনো মিটিং হয় খুব সাথে মাননীয় প্রধানমন্ত্রী আসেন, তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মৎস্য লীগ, আরো যত লীগ আছে সবাই সমর্থন করবে না?
আওয়ামী লীগের যদি কোনো মিটিং হয়, খুব সাথে মাননীয় প্রধানমন্ত্রী আসেন, তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মৎস্যলীগ, আরো যত লীগ আছে সবাই সমর্থন করবে না?
যদি তিনি আওয়ামী লীগ করে থাকেন করবে না?
যদি তিনি আওয়ামী লীগ করে থাকেন করবে না?
ইসলামকে যদি ভালোবাসো, কোরআনকে যদি ভালোবাসো, দিলকে যদি ভালোবাসো, ইসলামের লেবাসধারীদেরকে উচিত ছিল এই ইসলামী আন্দোলনের মহাসমাবেশে পক্ষে সমর্থন জানিয়ে বিবৃতি দেওয়া।
ইসলামকে যদি ভালোবাসো, কোরআনকে যদি ভালোবাসো, দিনকে যদি ভালোবাসো, ইসলামের লেবাসধারীদেরকে উচিত ছিল এই ইসলামী আন্দোলনের মহাসমাবেশে পক্ষে সমর্থন জানিয়ে বিবৃতি দেওয়া।
আজ পর্যন্ত কোন ইসলামী দলের বিবৃতি আমরা দেখতে পাই নাই।
আজ পর্যন্ত কোন ইসলামী দলের বিবৃতি আমরা দেখতে পাই নাই, তার মানে বুঝতে আমাদের বাকি নাই।
তার মানে বুঝতে আমাদের বাকি নাই, তোমরা ইসলামের নামে লাইলি মজনুর দুধ খাওয়া মজনু, তুমি প্রকৃত মজনু নয়।
তোমরা ইসলামের নামে লাইলি মজনুর দুধ খাওয়া মজনু, তুমি প্রকৃত মজনু নয়।
কথা বলেন, মদ খেলে কি মানুষ সুস্থ থাকে না অসুস্থ হয়?
আর বলবো না, মদ খেলে কি মানুষ সুস্থ থাকে না অসুস্থ হয়?
কথা বলেন, ব্রেন ঠিক থাকে না মাতাল হয়?
কথা বলেন, ব্রেন ঠিক থাকে না মাতাল হয়?
বাংলার দেশে কে ডেকেছে আমার আজকে খুব দুঃখ লেগেছে।
বাংলার দেশে কে ডেকেছে আমার আজ খুব দুঃখ লেগেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশে মদ পান করলে গোটা পৃথিবীতে মানুষ মদ্য মাতাল হয়, অবৈধ সন্তান জন্ম দিবে, যার সন্তানে আমার সমাজ ভরে যাবে, বোন তার ভাইয়ের চরিত্র হনন করবে, ভাই তার বোনের চরিত্র হনন করবে, মায়ের উপর সন্তান ঝাঁপিয়ে পড়বে, সন্তানের উপর মা ঝাঁপিয়ে পড়বে।
ইসলামী বাংলাদেশে মদ পান করলে গোটা পৃথিবীতে মানুষ মদ্য মাতাল হয়, অবৈধ সন্তান জন্ম দিবে, যার সন্তানে আমার সমাজ ভরে যাবে, বোন তার ভাইয়ের চরিত্র হনন করবে, ভাই তার বোনের চরিত্র হনন করবে, মায়ের উপর সন্তান ঝাঁপিয়ে পড়বে, সন্তানের উপর মা ঝাঁপিয়ে পড়বে।
আপনারা এসিপোর্ট ইন্ডিয়ার একটা ম্যাগাজিনে দেখবেন ভাই বোনের চরিত্র হরণ করে, আসে না নাই?
আপনারা এসিপোর্ট ইন্ডিয়ার একটা ম্যাগাজিনে দেখবেন ভাই বোনের চরিত্র হরণ করে, আসে না
এই ইসলাম বিদ্বেষীরা বামরা নাস্তিক মুত্রাদের দেখলো, আলেমদেরকে গালি দেই আর যাই বলি, যখন আমরা মৌলিক কোনো বিষয় নিয়ে আঘাত দেই সব রসুনের গোয়ার মতো এক হয়ে যায়।
দেখলো আলেমদেরকে গালি দেই আর যাই বলি, যখন আমরা মৌলিক কোনো বিষয় নিয়ে আঘাত দেই সব রসুনের গোয়ার মতো এক হয়ে যায়।
আলেমদেরকে ক্ষতি করতে গেলে এদের ভিতরে জারজ সন্তান তৈরি করতে হবে।
আলেমদেরকে ক্ষতি করতে গেলে এদের ভিতরে জারজ সন্তান তৈরি করতে হবে।
আর জারজ সন্তান তৈরি করতে গেলে কি করতে হবে?
আর জারজ সন্তান তৈরি করতে গেলে কি করতে হবে?
গোটা জাতিকে মদের নেশায় ডুবিয়ে রাখতে হবে।
গোটা জাতিকে মদের নেশায় ডুবিয়ে রাখতে হবে।
যার কারণে আমার দেশের কথিত কিছু বুদ্ধিজীবী আমলারা আঠারো বছরের বড় মেয়েদের, একুশ বছরের বড় ছেলেদের মদ ওপেন পার করার আইন পাশ করার জন্য রাষ্ট্রপতির কাছে একটা প্রস্তাবনা পেশ করেছে।
যার কারণে আমার দেশে কথিত কিছু বুদ্ধিজীবী আমলারা আঠারো বছরের বড় মেয়েদের, একুশ বছরের বড় ছেলেদের মদ ওপেন পার করার আইন পাশ করার জন্য রাষ্ট্রপতির কাছে একটা প্রস্তাবনা পেশ করেছে।
আপনারা কি এই প্রস্তাবনার পক্ষে না বিপক্ষে?
আপনারা কি প্রস্তাবনার পক্ষে না বিপক্ষে?
কারা কারা বিপক্ষে হাতটা উঁচু করে দেখাও।
কারা কারা বিপক্ষে হাত উঁচু করে দেখাও।
আরো যারা আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
আরো আল্লাহ
কারণ প্রত্যেকটা জনপদ থেকে এই মদের আইন বাংলার জনগণ চায় না।
কারণ প্রত্যেকটা জনপদ থেকে এই মদের আইন বাংলার জনগণ চায় না।
এটা যদি রাষ্ট্রীয় কর্তব্য ব্যক্তিদের কানে যায়, হয়তো মাননীয় প্রধানমন্ত্রী ভালো মানুষ, তিনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন গবেষণা করেন, তিনি একজন আপাদমস্তক ধর্মপ্রাণ মুসলমান।
এটা যদি রাষ্ট্রীয় কর্তব্য ব্যক্তিদের কানে যায়, হয়তো মাননীয় প্রধানমন্ত্রী ভালো মানুষ, তিনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন গবেষণা করেন, তিনি একজন আপাদমস্তক ধর্মপ্রাণ মুসলমান।
তিনার কানে যাওয়ার পরে এই মদের আইন পাশ হবে না ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
তিনার কানে যাওয়ার পরে এই মদের আইন পাশ হবে না ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
আগামী পহেলা এপ্রিল আমি আমার যে দুঃখের কথাটা বলতে চাই, ইসলামী আন্দোলন তথা বিশ্বের চরমোনাই মদের আইন বাংলাদেশে পাশ করতে দেওয়া হবে না, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে দেওয়া হবে না।
আগামী পহেলা এপ্রিল আমি আমার যে দুঃখের কথা বন্ধুরা শোনো, ইসলামী আন্দোলন তথা বিশ্বের চরমোনাই মদের আইন বাংলাদেশে পাশ করতে দেওয়া হবে না, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে দেওয়া হবে না।
এই মর্মে পহেলা এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডেকেছে।
এই মর্মে পহেলা এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডেকেছে।
এদেশে অনেক ইসলামী লেবেজের আলেম আছেন, দল আছেন, তাবলিগ আছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন।
দেশে অনেক ইসলামী লেবেজের আলেম আছেন, দল আছেন, তাবলিগ আছেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন।
আপনাদের উচিত ছিল, আমি আপনাদেরকে ইনসাল্ট করছি না, আপনাদেরকে অবজ্ঞা করছি না, গালিও দিচ্ছি না, কিন্তু আপনাদেরকে উচিত ছিল মদ জাতিকে ক্ষতি করে সরাসরি কোরআনের আয়াতের বিপক্ষে অবস্থান নিয়েছে।
আপনাদের উচিত ছিল, আমি আপনাদেরকে ইনসাল্ট করছি না, আপনাদেরকে অবজ্ঞা করছি না, গালিও দিচ্ছি না, কিন্তু আপনাদেরকে উচিত ছিল মদ জাতিকে ক্ষতি করে সরাসরি কোরআনের আয়াতের বিপক্ষে অবস্থান নিয়েছে।
আর এই মদের আইনের বিরুদ্ধে বিশ্বের চরমোনাই তথা ইসলামী আন্দোলন যখন সংগ্রামের ডাক দিয়েছে, ইসলামী দল যারা করেন, ইসলামী পুঁজি যারা করেন, ইমামতি করেন, মাদ্রাসা মসজিদকে পুঁজি করে পেট চালান, আপনাদের প্রত্যেকের সমর্থন জানানো উচিত ছিল কিনা বলেন?
আর এই মদের আইনের বিরুদ্ধে বিশ্বের চরমোনাই তথা ইসলামী আন্দোলন যখন সংগ্রামের ডাক দিয়েছে, ইসলামী দল যারা করেন, ইসলামী পুঁজি যারা করেন, ইমামতি করেন, মাদ্রাসা মসজিদকে পুঁজি করে পেট চালান, আপনাদের প্রত্যেকের সমর্থন জানানো উচিত ছিল কিনা বলেন?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
উচিত ছিল কিনা?
উচিত ছিল আওয়ামী লীগের যদি কোনো মিটিং হয়, খুব সাথে মাননীয় প্রধানমন্ত্রী আসেন, তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মৎস্যলীগ, আরো যত লীগ আছে সবাই সমর্থন করবে না?
আওয়ামী লীগের যদি কোনো মিটিং হয়, খুব সাথে মাননীয় প্রধানমন্ত্রী আসেন, তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মৎস্য লীগ, আরো যত লীগ আছে সবাই সমর্থন করবে না? যদি তিনি আওয়ামী লীগ করে থাকেন করবে না?
যদি তিনি আওয়ামী লীগ করে থাকেন করবে
ইসলামকে যদি ভালোবাসো, কোরআনকে যদি ভালোবাসো, দিনকে যদি ভালোবাসো, ইসলামের লেবাসধারীদেরকে উচিত ছিল এই ইসলামী আন্দোলনের মহাসমাবেশে পক্ষে সমর্থন জানিয়ে বিবৃতি দেওয়া।
যদি ভালোবাসো, কোরআনকে যদি ভালোবাসো, দ্বীনকে যদি ভালোবাসো, ইসলামের লেবাসধারীদেরকে উচিত ছিল এই ইসলামী আন্দোলনের মহাসমাবেশে পক্ষে সমর্থন জানিয়ে বিবৃতি দেওয়া।
আজ পর্যন্ত কোন ইসলামী দলের বিবৃতি আমরা দেখতে পাই নাই, তার মানে বুঝতে আমাদের বাকি নাই তোমরা ইসলামের নামে লাইলি মজনুর দুধ খাওয়া মজনু, তুমি প্রকৃত মজনু নয়।
আজ পর্যন্ত কোন ইসলামী দলের বিবৃতি আমরা দেখতে পাই নাই, তার মানে বুঝতে আমাদের বাকি নাই তোমরা ইসলামের নামে লাইলি মজনুর দুধ খাওয়া মজনু, তুমি প্রকৃত মজনু নয়।
কথা বলেন।
কথা বলেন।
আমি আপনাদেরকে জানতে চাই, যদি আপনাদের সুযোগ থাকে, সক্ষমতা থাকে, বাংলাদেশে মদের আইন পাশ হবে না, এই মর্মে আমরা প্রয়োজনে জীবন বাজি রেখে ঢাকায় যেতে তৈরি আছে কে কে?
আমি আপনাদেরকে জানতে চাই, যদি আপনাদের সুযোগ থাকে, সক্ষমতা থাকে, বাংলাদেশে মদের আইন পাস হবে না, এই মর্মে আমরা প্রয়োজনে জীবন বাজি রেখে ঢাকায় যেতে তৈরি আছে কে কে?
আমি যাব, আপনাদেরকে আহ্বান করছি, কারা কারা রাজি আছো?
আমি যাব, আপনাদেরকে আহ্বান করছি, কারা কারা রাজি আছো?
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই মাইক জোরে দাও।
তাকবীর। বাংলার মুসলিম এক হও, এক হও, বিশ্বের মুসলিম কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।